সকাল সকাল উঠে ছাগলগুলা বের করছি। শীত, অনেক শীত পড়ে গেছে, তো হালকা রোদ দেখা যাচ্ছে, আবার যাচ্ছে না। তো কালকের এগুলা বাসি খাবারগুলো ছিল, এগুলাই আপনাদের ভাইয়া ছাগলগুলাকে খেতে দিছে। মাহি, এত সকালে ঘুম থেকে উঠছো? যাই হোক, আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, তাহলে সবার পথ চলাটা সহজ হবে। আজকে আমার ভালোবাসার জিনিসগুলো দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো শুভ সকাল। ছাগলগুলাকে বের করছি। আমার ছোট্ট শখের খামারে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে, তিনটা বাচ্চা হয়ে গেছে আর তিনটা বড় বড় ছাগল। তো এদেরকেই খাইতে দিছি। তো আমার শখের ছোট্ট খামারে অনেকই ছাগল বেশি হয়ে গেছে, মাশাআল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখানে এখন নুসরাত বাবু বলতেছে, আম্মু তুমি ছাগলগুলা পিছন দিকে বাঁধবা আর আমাকে এখানে ফুলের বাগান করে দিবা। নুসরাতে শুধু বাগান আর বাগান, ফুল গাছ কেনায় পাগল আর পাখি এগুলাই ওই পাগল। তো যাই হোক, সকালে উঠছি, ছাগল বের করছি। এখন বাসার এখনো নুসরাতের পাখি আছে, মুরগি আছে, ওগুলাকে খাইতে দিতে হবে। বাসায় যাচ্ছি। তো ওই যে পাখিগুলার খাবার নাই, নিয়ে নিছি, সাইকেলের উপরেই রাখি। নুসরাতের সাইকেলটা থাকে সুবিধাই হয়েছে খাবার ঢেলে নেওয়া। তো পাখিগুলাকে খাবার দিব, কাউন, চীনা ধান, এগুলো আমাদের পাখি খায়। হুস, ভয় লাগে নুসরাতের পাখিকে খাবার দিতে আসলে, উড়ে গেলে বকাবকি করবে। তো তোরা খা। আর এটা কাপড়টা সরাই দিছে আপনাদের ভাইয়াই সকালবেলা। পানি আছে অল্প একটু। আচ্ছা, এখন বাড়ির কি কাজ আছে করিনি। তো নুসরাতকে গরুর ঘরে আনছি, নুসরাত কি ভয় পাচ্ছে। তো গরুর খাবার নাই, খ্যারের আটি একটা এনে দিলাম। আর আপনাদের ভাইয়া তো সকালে ডিউটিতে চলে গেছে, গাড়ি নষ্ট হয়েছে, কাজকর্ম তো কিছুই করে দিয়ে যায় নাই, আমাকে এখন করতে হবে। খ্যারগুলা বাইরে লাড়ে দিয়ে আসলাম। তো আজকে সেরকম রোদও নাই, এখন গরুর ঘরটা তো পরিষ্কার করে নিতে হবে। তো গরুর ঘরের ময়লা বের করে আনছি, কত ময়লা, ওরে আল্লাহ রে, ডাল দিয়ে দেখেন এলা আমি পারি, আপনার ভাইয়াদের সময় নাই, এখন একা একাই আমি কাজ করি। ছোট বাচ্চা আছে, তো বাড়িতে আমাদের অনেক কাজ, গরু ছাগল আছে, তো এগুলা সব ঝাড়ু দিয়ে আগে নামাই নেই, তারপর তো বাইরে ফেলে দিতে হবে।
পিছায় তুই পিছায় তুই পিছায়।
তো আমার গরুর ঘর পরিষ্কার করা শেষ। বাইরে তো ময়লাগুলা নিয়ে গেলাম, নুসরাত বাবু তো আর আসবে না, গরুগুলাকে দেখে অনেক ভয় পায়। তো এখন খাবার নাই, আপনাদের ভাইয়া ডিউটি শেষে ঘাস কিনে আনলে আবারও এদেরকে খাবার দেওয়া হবে, দুপুরে পানি খেতে দিতে হবে। তো সব কিছু পরিষ্কার করে বের করছি, এখন এই ময়লাগুলো অনেক দূরে ফেলে দিতে হবে, অনেকই ভারী। তো গরুর ঘর পরিষ্কার করা শেষ, এখন বের হয়ে চলে যাব। তোমার বাবা কি আনছে?
এটা হচ্ছে পরোটা আর ডাল।
তো আমরা আজকে উঠছিও দেরি করে নয়, তো উঠছি সকাল সকালই, অনেকই কাজ করতেছি আর অনেক ঠান্ডা পড়ে গেছে আজকে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভরে আছে। তো আপনাদের ভাইয়া বাজারে গেছিল, বাজার থেকে যায় বাচ্চাদের জন্য খাবার আনছে। এখানে পোড়াটা আনছে আর ডাল আনছে, আর এই তো এই পাশে মুরগির মাংসের ঝোল আছে, ওগুলা দিয়ে খাও মা। নেহা, তুমি কি খাচ্ছ? বিছনা। ওটা কি পোড়াটা? পোলা। তো ছোট বাচ্চা বলতে পারে না। আর নুসরা অনেক ঠান্ডা, বাচ্চারা আজকে বাইরে বের হয়নি। আর নেহা বাবু তো গায়ে কোনো কাপড়ই দিতে চায় না, দেখেন মাথায় টুপিটা দিয়ে দিছিলাম খুলছে। আর নুসরা তো ঘরে বসে আছে। তো সকালের নাস্তাটা আমিও বাচ্চাদের সঙ্গে খেয়ে নিব। কয়টা আনছে? তিনটা না? তো গুনেই আনছে, একটা নেহা বাবুর, একটা নুসরাতের, একটা আমার। তো বাচ্চারা তো গোটাটা খাইতে পারবে না, নেহা বাবু নিয়ে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে। তো ঘরের মধ্যেই আজকে সবাই নাস্তা করতেছে। বাইরে অনেকই ঠান্ডা, বাচ্চাদের বাইরে বের হতে দেই নাই, আমি বাইরে যাই কাজকর্ম করতেছি ধীরে ধীরে। তো আমরা নাস্তাটা করে নেই সকালের। নেহা বাবু, নেহা বাবু, নেহা তাকাও, আমার দিক তাকাও। ওটা হাতে কিনিস? ঘড়ি? আন্টিদের হাই বলো।
হাই।
হাই। আমার নেহা বাবু পুস্কু, পুস্কু নেহা বাবু এটা আমার। নেহা বাবু অনেক সুন্দর কথা বলে। নুসরাত মাও আমার ভালো। আমার দুইটা মেয়ে, দুইটাই আমার মা। আমার মা তো অনেক অসুস্থ, আপনারা সবাই জানেন। আমার মায়ের জন্য আপনারা আবারও বলতেছি দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আচ্ছা, আমরা সকালে নাস্তাটা খেয়ে নিই। তো নাস্তা খেয়ে আসার পর দেখতেছি আপনাদের ভাইয়া কি বাজার আনছে। এগুলা শাক, প্রতিদিনই শাক তো থাকে। এগুলা কি শাক বুঝি? সবুজ শাক আনছে। আর এই পাশে একটা মাছ আনছে, কাতলের মাছ বুঝি। আর মুরগির খাবার আনছে, ফিড ছিল না। এগুলা কি?
গরু ছাগলকে কয়েল জ্বালায় দিতে হয়, কয়েল আনছে, লবণ আনছে, গুড়িলও আনছে। তো এই তো বাজার করে আনছে। আপনাদের ভাইয়া তো এখন খুব ব্যস্ত মানুষ। আর এ পাশে দেখছো তোমার বাবা কাপড় কেমন করে রাখছে, এগুলো সব কালির কাপড় চোপড়। আপনাদের ভাইয়া কালির কাজ করে, গাড়ি ঠিক করে গ্যারেজে। তো এখানেই আমরা আপনার ভাইয়ার নোংরা কাপড় চোপড় সবাই দড়িতে রেখে দেই। তো ছেলে মানুষ কি আর পারে। এখন আম্মু বাজারগুলো ঢেলে ভালো জায়গায় রেখে দেই, দিয়ে আবার মাছটা কেটে নিতে হবে। তো কয়েলগুলো আমি ঘরে রেখে আসি। তো এই মাছটা এখন কেটে নিব আর এই শাকগুলো বেছে নিব। তো এটা কাতল মাছ আনছে, কেটে নিই মাছটা কেটে। তো সব কিছু কেটে বেছে রান্নার জন্য আসছি। আমার নুসরাত মামুনি আজকে অনেক হেল্প করছে। দেখেন এই শাকটা আমার মেয়ে বাছছে, কেটে দিছে, তারপরে আবার মোটরে থেকে ধুয়ে আনে দিছে। মেয়ে হলে যা হয় অনেক হেল্প করে কাজে, যার মেয়ে আছে তারা অবশ্যই জানে। তো ছোট বাচ্চা হিসাবে অনেক সুন্দর করে পরিষ্কার করছে। আর আমি এ পাশে তরকারি কেটে নিছি। এই যে আপনাদের ভাইয়া মাছ আনছিল, মাছটাও কেটে ধুয়ে আনছি। এখন টমেটো, পেঁয়াজ, মরিচ সবই আনছি, তেল দিই কড়াইয়ের মধ্যে। তো আমার মেয়েটা আমাকে অনেক হেল্প করে, অনেক ছোট হিসাবে অনেক হেল্প করে। তো আমাদের বাসায় তো কেউ নাই জানেনি, আর প্রতিদিন তো ভিডিও, ছোট বাচ্চা আছে, ভিডিও বানাতে একটু কষ্ট হয়। যারা ভিডিও বানান অবশ্যই জানেন মনে, আর যারা বানায় না মনে করে কত সহজ, কিন্তু যদি বানায় তাহলেই বুঝবে। তো আমাদের গরু ছাগলালা বাড়ি, আমাদের বাসায় অনেক কাজ। নুসরাত আমাকে অনেক হেল্প করে, যাদের মেয়ে আছে তাদের মেয়ে সবাইকেই হেল্প করে। তো এই যে খড়ি দিয়ে মাটির চুলায় রান্না করতে আসছি। আর আজকে রোদ নাই, অনেকই ঠান্ডা। তো মাছটা তেলের মধ্যে ভেজে নিয়ে আলু, পটল, সিম, শীতের সবজি দিয়ে ঝোল রান্না করব। শীতের সবজি দিয়ে ঝোল রান্না করলে অনেক স্বাদ লাগে। তো এরকম করে মাখায় নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিই। আর আমার ভিডিওটা আবারও বলতেছি, কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আর আমরা যারা ইউটিউবে কাজ করি, আমার যারা বন্ধু হয়েছেন, আরও হবেন, বা আমিও যাদের বন্ধু হয়েছি তাদের ভিডিও সবাই সবার সঙ্গে থাকবো, সবাই সবার ভিডিও দেখব, তো তাহলে তো পথ চলা সহজ হবে। আপনারা সবাই সবার সঙ্গে থাকবেন, আমি সবার সঙ্গে আছি। তো যাই হোক, রান্নাটা এখন করে নিই, মাছটা ভেজে নিব।
তো আমার মাছ দিয়ে ঝোল রান্না হয়ে গেছে, এখন নামায় নিব। তো নুসরাত বাবু নাই, ছোট বাচ্চা সবসময় কি বাসায় থাকতে চায়। তো কাতল মাছ দিয়ে ফুলকপি, বেগুন, আবার কুমড়া বড়ি দিয়ে ঝোল রান্না করছি। আমার ভাই আদৌ খাবে কি না জানি না, মাছ তো খেতে চায় না, হয়তো বা কুমড়া বড়ি খাবে। আমার বাবা আসবে, ভাইয়া, সবাই আমরা এক, মা তো হসপিটালে আছে, সবাই মিলেই এখানেই আমরা খাওয়া দাওয়া করি। তো আমার রান্না শেষ, এটা ঢেলে নিব, আরও তো বাকি কাজ আছে সেগুলা করে নিব। তো আজকে বাচ্চারা পিকনিক খাচ্ছে। ফারিয়া প্রথম, আমার ভাবির মেয়ে, আমারও তো মেয়ে, তো সাজাই দিলাম, বলতেছে আন্টি পরবো না শাড়ি, সবাই পরছে, আমি ফারিয়াকে সাজাই দিছি। আমার ফারিয়াকে তো অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের মেয়েকে কেমন লাগতেছে। তো প্রথম বাচ্চারা শাড়ি পরছে, অনেকই ভালো লাগতেছে। একটা ঘড়ি দাও মা হাতে, একটা ঘড়ি পরো।
আম্মু ঘড়িটা নিয়ে আসো।
ভাবির এটা আমার সঙ্গে, আমার ভাবির আম্মা, ভাবিদের বাসাতে আমরা আসি। তো ক্যামেরা অফ করে দাও। তো সবাই সাজছে পিকনিক খাওয়ার জন্য। আজকে এই বছরের শেষ দিন, 2024-কে সবাই বিদায় জানায়, 2025-কে কি করে বলে হ্যাপি নিউ ইয়ার। তো বাচ্চাদের থেকে একটু শিখাই নিচ্ছি, আমার মনে মনে নাই, আমার মনে করে নিচ্ছি। আর ভাবি আসছে, শাড়ি ঠিক করে দিচ্ছে,
আপনারা শাড়ি পরলে হতো না, ভালোই লাগতো।
আমরা শাড়ি পরবো, তা আমাদের কাজগুলা কে করে দিবে?
হ্যাঁ পরেন কাকি যায়।
আমি একটা শাড়ি পরো।
তো নুসরাত, আমার নুসরাত মামনি একটা লাল জামা পরছে, ফাতু একটা নায়রা পরছে, দুইজনাই সবাই। তো সবাই এইদিকে হও, কোন দিকে তাকাচ্ছ নুসরাত? তো সবাইকে কেমন লাগিচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বাচ্চারা সাজছে, পিকনিক খাচ্ছে, তো দূরেই পিকনিক খাচ্ছে, ও যাচ্ছি না আমি, আমাদের এখানেই খাচ্ছে কয়েক বাড়ির পর। তো ছোট বাচ্চা আছে, নেহা বাবু ঘুমায় আছে, এই ফাঁকে এদেরকে শাড়ি পরাই দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার মামনি তো সাজুগুজু করছে আর বলতেছে যে আম্মু তুমি একটা শাড়ি পরো। তো আমাদের তো বাসায় অনেক কাজকর্ম, ছোট বাচ্চা আছে, শাড়ি পরা যাবে না। আমি বলতেছি তোমরা আনন্দ করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তো অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, আমরা অনেক কষ্ট করে যারা ইউটিউবে কাজ করি অনেকই কষ্ট। তো সবাই সবার পাশে থাকবো, তাহলে আমাদের এই পথ চলাটা সহজ হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।